হ্যালো, নমস্কার। আমি মুক্তি চলে এসেছি টেম্পল যাত্রার পঁয়তাল্লিশতম ব্লগ নিয়ে। গত চার পর্বের ধারাবাহিকতায় আজ আমরা আপনাদের দর্শন করাতে নিয়ে যাব হাবিলাসদ্বীপে অবস্থিত স্বামী বিবেকানন্দ মঠ ও সাধন কুটিরে। আপনারা যারা আগের পর্বের ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশন বক্সে গিয়ে গত পর্বের মন্দিরের ভিডিওগুলো দেখে নিতে পারেন। হাবিলাসদ্বীপ স্বামী বিবেকানন্দ মঠটি তেরোশো চুয়াত্তর বাংলায় প্রতিষ্ঠা করা হয়। এই মঠটিতে প্রতি বছর ধুমধাম আয়োজনে আয়োজিত করা হয় শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজা। তাছাড়া এই মঠে নিত্য নারায়ণ পূজা ও বাৎসরিক সরস্বতী পূজাও অনুষ্ঠিত হয়ে থাকে। স্বামী বিবেকানন্দ মঠ থেকে বেরিয়ে আমরা চলে এলাম সাধন কুটিরে। এই আশ্রমে রয়েছে শ্রী পদানন্দ জ্যোতি মহারাজ, শ্রী মনহর্ষি হরিকৃপানন্দ স্বামীজি ও শ্রীমৎ স্বামী সুতেজানন্দ জ্যোতি মহারাজের চিত্রপট। সাধন কুটির থেকে বেরিয়ে একটু হেঁটে আমরা চলে এলাম লোকনাথ মন্দিরে। বর্তমানে পুরাতন মন্দিরের পাশে নির্মাণ করা হচ্ছে বাবা লোকনাথের নতুন মন্দিরটি। আমরা আমাদের ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে শেয়ার করারও অনুরোধ রইল। ধন্যবাদ।